breakingnews, জয়কে নিয়ে সিঙ্গাপুরে উড়াল দিবেন শাকিব খান এবং অপু বিশ্বাস। ঢালিউড নায়িকা অপু বিশ্বাস গত বছর এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, খুব শীঘ্রই ছেলে আবরাম খান জয়কে পড়াশোনার জন্য বিদেশে পাঠাবেন তিনি। এর কারণ হিসেবে পরোক্ষভাবে বুবলির সঙ্গে তার কাদা ছোড়াছড়ি, শাকিব খানের বিয়ে বিচ্ছেদ নিয়ে বিভিন্ন সময় নেতিবাচক খবরের ইঙ্গিত করেন এই অভিনেত্রী। তাই শুধু তাই নয়, ঢাকায় একই ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তিও সাকিবের দুই সন্তান জয় এবং বীর। নানা নেতিবাচক ঘটনার রেশে সেই স্কুল থেকে ছেলেকে সরিয়ে নেন অপু বিশ্বাস। এবার জানা গেল জয়কে নিয়ে সিঙ্গাপুর উড়াল দেবেন অভিনেত্রী। সঙ্গে থাকতে পারেন বাবা মা দুজনেই। সম্প্রতি এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস নিজেই স্বীকার করেছেন সে কথা। তিনি জানালেন, ছেলে জয়কে সিঙ্গাপুর একটি স্কুলে ভর্তি করাবেন তিনি। নায়িকা এটাও জানালেন, এই সিদ্ধান্তটা সন্তানের বাবা শাকিব খানের সঙ্গে আলোচনা করে নিয়েছেন। খুব শীঘ্রই তারা জয়কে সেখানে নিয়ে গিয়ে ভর্তি করাবেন। অপু বিশ্বাস আরও বলেন, জয় সিঙ্গাপুরে একটি স্কুলে ভর্তি হবে, সেখানেই পড়ালেখা করবে, আমরা কিছুদিন ওই দেশেই থাকব। ছেলে দেশের বাইরে পড়ালেখা করানোর বিষয়ে অপু আরও বলেন, এই বিষয়টি আমার আর জয়ের বাবার মধ্যে আলোচনা হয়েছিল, তবে কীভাবে সেটা বাইরে চলে এলো জানা নেই। আমি আসলে একটু নিজের মধ্যে রাখতে পছন্দ করি পার্সোনাল ব্যাপারগুলো। তবে ছেলেকে সিঙ্গাপুরে কোনো স্কুলে ভর্তি করালেও সেখানে শাকিব খানকে নিয়ে স্থায়ী ঠিকানা গড়বেন কিনা সে বিষয়ে কিন্তু স্পষ্ট করে কিছু বলেনি অপু বিশ্বাস, বরং এটাও ব্যক্তিগত বিষয় বলেই রেখে দিলেন আড়ালে। গত এপ্রিল মাসে ছেলে আব্রাহাম জয়কে সঙ্গে নিয়ে সিঙ্গাপুরে ঘুরে ঘুরে এসেছেন মা অপু বিশ্বাস। ছেলেকে সেখানে ভর্তি করানোর সকল প্রস্তুতি নিয়ে এসেছেন। এখন শুধু যাবে, আবার ভর্তি করাবে। এখন অনেকেই বলছেন সিঙ্গাপুরে স্কুলে ভর্তি করালেও ফেরদৌস হাসান বিয়ে ভর্তি করাবেন, ফেরদৌস হাসানের সাথে থাকার প্ল্যান আছে ওখানে, কারণ সিঙ্গাপুরে ফেরদৌস হাসানের সাথে ফষ্টি নষ্টি করেন অপু বিশ্বাস। তো সেখানে ক্লিয়ারের জন্য জয়কে দেখানোর জন্য যে জয় স্কুলে পড়ে, তাই জয়ের জন্য সে আসা যাওয়া করে সেখানে থাকেন। আসল কথা হলো ফেরদৌস হাসান ওখানে থাকেন, এই জন্য ফেরদৌস হাসান স্কুলে ভর্তি করাবেন। শাকিব খান তো যুক্তরাষ্ট্রের সিটিজেনশিপ নিয়ে নেওয়ার জন্য এতই দৌড়ঝাঁপ, এতই কষ্ট করলো, কি শেষে কি সিঙ্গাপুরে সিটিজেন হবে? কখনোই না। সে যুক্তরাষ্ট্রে বুবলি এবং বীরকে নিয়ে থাকবেন। তাই অপু বিশ্বাস তার একটা অবলম্বন পেয়েছেন ফেরদৌস হাসান। ফেরদৌস হাসানের টাকা পয়সা কোটি কোটি টাকা, সেগুলো বসে বসে অপু বিশ্বাস খাবেন এবং তার ছেলেকে পড়াশোনা করাবেন।